কতই না বিচিত্র এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নিব তেমনই কিছু জানা অজানা বিষয় সম্পর্কে। এক প্রকার সামুদ্রিক ক্রাস্টেশিয়ান প্রাণী লবস্টার, যা প্রধানত সমুদ্রের তলদেশে বাস করে। এটি ডিকাপোডা শ্রেণীর অন্তর্ভুক্ত, অর্থাৎ এর 10টি পা রয়েছে। লবস্টার সাধারণত ঠান্ডা ও নোনা জলীয় অঞ্চলে, যেমন আটলান্টিক মহাসাগর বা উত্তর আমেরিকার উপকূলে বেশি দেখা যায়। এর শক্ত খোলস, লম্বা দেহ, বড় দুটি সামনের চিমটি এবং লেজি এর প্রধান বৈশিষ্ট্য। লবস্টার মূলত নিশাচর প্রাণী,
Style feature, next level, Walton, side by side fridge.
অর্থাৎ রাতের বেলায় খাদ্য সংগ্রহ করে। এটি এক ধরনের সর্বভুক প্রাণী যা ছোট মাছ, ঝিনুক, শৈবাল, মৃত প্রাণী ইত্যাদি খেয়ে বেঁচে থাকে। এর শরীরের খোলস কাইটিন নামের এক বিশেষ পদার্থ দিয়ে তৈরি, যা অত্যন্ত শক্ত এবং এটিকে শত্রুর আক্রমণ থেকে রক্ষা করে। লবস্টার সময় সময় খোলস বদলায়, যার ফলে এটি বেড়ে ওঠে। বিজ্ঞানীরা মনে করেন লবস্টার অত্যন্ত দীর্ঘজীবী প্রাণী। কিছু প্রজাতি 50 বছর বা তারও বেশি বাঁচতে পারে। আশ্চর্যের বিষয়, বয়স বাড়লেও লবস্টার তুলনামূলকভাবে বৃদ্ধির লক্ষণ তেমন দেখা যায় না। মানুষের খাদ্য তালিকায় লবস্টার একটি অত্যন্ত মূল্যবান সামুদ্রিক খাদ্য। এর মাংস সুস্বাদু ও পুষ্টিকর, বিশেষ করে প্রোটিন ও খনিজে সমৃদ্ধ। তবে অতিরিক্ত আহরণের কারণে অনেক অঞ্চলে এর সংখ্যা কমে যাচ্ছে। এজন্য বর্তমানে বিভিন্ন দেশে লবস্টার সংরক্ষণ ও টেকসই আহরণে গুরুত্ব দেয়া হচ্ছে।
সব মিলিয়ে লবস্টার একটি বিস্ময়কর সামুদ্রিক প্রাণী, যা প্রাকৃতিক বৈচিত্র্য এবং অর্থনীতি সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।